স্বর্ণের ডিজাইন ভাই দেখেন, মাত্র তিন হাজার টাকা কিন্তু আপনারা ব্যবসাটা স্টার্ট দিতে পারেন। গরমের ভিতরে আরামদায়ক না, এটা পাতা ডিজাইনের ভিতরে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অনলাইন ভাইরাল। এটার নাম হচ্ছে ডিজিটাল মালহা। প্রত্যেকটা ডিজাইনে আপনার চারটে কালার আছে, চারটে কালার নিতে হবে। দুই ডিজাইনে আট পিস দিলে সারা বাংলাদেশে পাইকারি হোলসেল আমার থেকে আপনারা পেয়ে যাবেন। এগুলো কিনতে আপনি যে কোনো অনুষ্ঠানে যাবেন একশো একশো টাকা যাবে। ডিজাইনটা আমরা নকল করে মালহার ভিতরে নিয়ে আসলাম। বলেন যে ভাই ফেডি ফেডি কাপড় নিবেন, ফেডি ফেডিও দিতে পারবো, কোনো সমস্যা নাই। বাংলাদেশের এমন কোনো জেলা নাই আমরা প্রোডাক্ট না পাঠাচ্ছি, ঠিক আছে। আসসালামু আলাইকুম দেশ এবং দেশের বাইরে যারা যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন, আজকের ভিডিওতে খুবই সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু নিয়ে আসলাম আপনাদের জন্য। এটার নাম হচ্ছে ডিজিটাল মালহা। আমরা বান্টি বাজার থেকে মালহা নতুন কালেকশন নিয়ে আসলাম। দেখেন ডিজাইন দেখেন ভাই, কত সুন্দর সুন্দর ডিজাইন। এগুলা কিন্তু আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কিন্তু দিয়ে থাকি। আর আমার অ্যাড্রেস হচ্ছে হাজী আব্দুল সালাম মার্কেট, বান্টি বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। আমাদের কিন্তু পাশাপাশি আমাদের ফেসবুক পেজ রয়েছে বিজয় থ্রি পিস হাউস, এ নামে ফেসবুকে চার্জ দিলে আমাদের ফেসবুক পেজটা পেয়ে যাবেন। আর আমাদের পাশাপাশি কিন্তু ইউটিউব চ্যানেল রয়েছে স্মার্ট বিজয় ফ্যাশন, এই নামে ইউটিউব চ্যানেল, ইউটিউবে গিয়ে কিন্তু চার্জ দিলে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটা কিন্তু পেয়ে যাবেন। পাক্কা পাঁচ হাত ওড়না দেখেন কত বিশাল বড় ওড়না। প্রত্যেকটা ডিজাইনে আপনার চারটে কালার আছে, চারটে কালার নিতে হবে। দুই ডিজাইনে আট পিস দিলে সারা বাংলাদেশে পাইকারি হোলসেল আমার থেকে আপনারা পেয়ে যাবেন। বাংলাদেশের এমন কোনো জায়গা নাই আমার থেকে প্রোডাক্ট না নেয়। আজ এখন যে ডিজাইনটা দেখছেন এটা হচ্ছে অনলাইন ভাইরাল ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটা আপনার পছন্দ হচ্ছে এখনই আপনি স্ক্রিনশটে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে পাঠিয়ে দিতে পারেন। এটা সামনে সাইড ব্যাক সাইড কিন্তু একই থাকবে। ডিজাইন একদম নিউ ডিজাইনের ভিতরে করা হয়েছে এটা। এই যে ভাই দেখেন কি ওড়না ভাই, কত সুন্দর একটা ওড়না করা হয়েছে। আপনি দেখেন রানী গোলাপের ভিতরে লাইট কালার কন্ট্রাস্ট করা, দেখেন কত সুন্দর একটা ওড়না করা হয়েছে। আপনার জামা পছন্দ না হলে কিন্তু ওড়নাটা পছন্দ হলে কিন্তু নেয় এটা। যদি বলেন যে ভাই ফেডি ফেডি কাপড় নিবেন, ফেডি ফেডিও দিতে পারবো, কোনো সমস্যা নাই। মাত্র তিন হাজার টাকা কিন্তু আপনারা ব্যবসাটা স্টার্ট দিতে পারেন, ঠিক আছে। আর এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একদম নিউ ডিজাইন, মালহার ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। আমার কাপড়ের রঙ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আপনারা না বিক্রি করতে বলো এক্সচেঞ্জ করে কিন্তু নিতে পারেন। আর দেখেন এটা নিচের এই হাতাটা দেখেন একবার ফ্রি সাইজ। আর দেখেন এটা ব্যাকপাটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন করেছে। আর আমাদের কাপড় একদম পিওর সুতি কাপড়ের ভিতরে করা হয়েছে। এই যে ভাই দেখেন ওড়না দেখেন কত সুন্দর একটা ওড়না, নামাজ ওড়না, ইসলামী ওড়নার ভিতরে এগুলা এগুলা কিনতে আপনি যে কোনো অনুষ্ঠানে যাবেন একশো একশো টাকা যাবে। দেখেন ভাই কত সুন্দর সুন্দর কালার কিন্তু আজকে লাইভে কিন্তু আপনাদের জন্য আপনার নিয়ে আসলাম। এগুলা কিনতে আপনি যে কোনো অনুষ্ঠানে যাবেন একশো একশো টাকা যাবে। অনলাইন ডিজাইন, অনলাইন দেখেন ভাই এই ডিজাইনটা আমরা নকল করে মালহার ভিতরে নিয়ে আসলাম ভাই। দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা হয়েছে, একদম পিওর সুতির ভিতরে, রঙ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর ডিজাইন দেখেন ভাই কত সুন্দর একটা ডিজাইন করেছে মালহার ভিতরে। একটা কাপড়টা করতে আমরা উন্নত মানের কাপড় করা হয়েছে এটা। আর দেখেন এটা আপনি দেখেন ডিজাইন দেখেন খয়েরি কালার ভিতরে করা হয়েছে, অস্থির একটা ডিজাইন, নিচে থাকবে আপনার হাতাটা। আর দেখেন ভাই ব্যাকপ্যাকটা দেখেন ভাই কত সুন্দর একটা ডিজাইন, মাশাআল্লাহ অস্থির ডিজাইন বলে চলে। স্বর্ণের ডিজাইন ভাই দেখেন উন্না দেখেন ভাই কত সুন্দর একটা উন্না করা হয়েছে ভাইয়া, একদম পিওর সুতির ভিতরে।
যে ভাই এটারও চারটা করে কালার আছে, দেখেন কালার দেখেন ভাই, এক একটা এক একটা একটা খুবই সুন্দর সুন্দর কালার করা করা হয়েছে। পাতা ডিজাইনের ভিতরে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, একদম নিউ ডিজাইনের ভিতরে করা হয়েছে। আমি আবারও বলে দিচ্ছি, আমার কাপড়টা কিন্তু উন্নত মানের করা হয়েছে মালার ভিতরে। এই বান্টি বাজার ভিতরে কিন্তু আমরা নিয়ে আসলাম এই ডিজাইনটা একবারে সবার ফার্স্টে। আর দেখেন এটা ব্যাক পার্টটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা হয়েছে, এটা যে কোনো মেয়ের হবে। এটা গরমের ভিতরে আরামদায়ক ওড়না। এটা দেখেন ওড়না দেখেন ভাই কত সুন্দর সুন্দর ওড়না, কিন্তু আপনারা ওড়না দিয়ে কিন্তু জামা বানাইতে পারেন। বাংলাদেশের এমন কোন জেলা নাই আমরা প্রোডাক্ট না পাঠাচ্ছি, ঠিক আছে। আর এটার কালার গুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার কিন্তু আজকে লাইভে কিন্তু আপনাদের জন্য নিয়ে আসলাম। টেকনাফ থেকে তেতুলিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, বাংলাদেশের এমন কোনো জায়গা নাই বিজয় থ্রি পিস হাউস থেকে প্রোডাক্ট না নেয়, ঠিক আছে। আর আমরা এই দিচ্ছি সারা বাংলাদেশে পাইকারি হোলসেল। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।